স্বাগতম দর্শক, আমি রিজওয়ানা এলভিস আবারও চলে এসেছি ঠিকানার সাথে জানতে চাই অনুষ্ঠানে। এ সপ্তাহে আমাদের সঙ্গে যিনি অতিথি হিসেবে স্টুডিওতে উপস্থিত আছেন আমি তাকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের সাথে আছেন M D Liton Ahmed, president and C E O U S Bangladesh Chamber of Commerce and Industry. স্বাগতম আপনাকে, কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ঠিকানাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
কেমন চলছে ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো যাচ্ছে, কমিউনিটি গ্রো হচ্ছে, আমাদের কাজের পরিধি বাড়ছে।
পরিধি বাড়ছে। হুম হুম
সো আমরা এর ধারাবাহিকতা খুব ভালো কাজ করছি, চেষ্টা করছি ভালো কিছু কমিউনিটিকে দেওয়ার জন্য।
হুম হুম
So U S Bangladesh Chamber of Commerce just not only business organization, এইটা হচ্ছে কমিউনিটি সার্ভিস প্রোভাইড করে একটু ডিফারেন্ট লেভেলে।
জি জি
কমিউনিটি যে আমরা বিজনেস সেট আপ নিয়ে কাজ করি, বিজনেসটাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য যা যা করা দরকার ইউএস বাংলাদেশ চেম্বার অফ কমার্সের সাথে কমিউনিকেশন করলে আমরা সেই জায়গায় চেষ্টা করি তাকে হেল্প করার জন্য।
হুম হুম বাহ ভাই, আপনার সাথে আমার এই যে অনুষ্ঠানের আগে কথা হচ্ছিল, আঠারো মে আপনারা একটা মানে রিয়েল এস্টেট এক্সপো করতে যাচ্ছেন, তো সেই সম্পর্কে যদি আপনি একটু আমাদের দর্শকদের জন্য বলতেন।
এটা আসলে আমরা অনেক দিন থেকে কমিউনিটিতে কাজ করার পরে বুঝলাম যে আমাদের কমিউনিটিতে গ্যাপ কী আছে, আমার কমিউনিটি যখন গ্রো হচ্ছে কোন সাইড দিয়ে বেশি ফোকাস করছে। তো দেখলাম আমাদের এই আফটার কোভিডের পরে মানে বাড়ি কেনার প্রবণতাটা অনেক বেড়ে গেছে, মানুষের চাহিদা বাড়ছে, মানুষ অনেক কিছু সম্পর্কে জানতে পারছে কোভিডের পরে।
হুম হুম আচ্ছা। হুম হুম জি
তো আমরা যে জিনিসটা তখন চিন্তা করলাম যে রিয়েল এস্টেটের একটা মিস ইনফরমেশন আছে কমিউনিটিতে, একটা বাড়ি কিনতে মনে হয় যে আমার অ্যাকাউন্টে দুই লক্ষ ডলার থাকতে হবে, তিন লক্ষ ডলার থাকতে হবে, বা তার চেয়ে কম না হলে আমি বাড়ি কিনতে পারবো না।
হুম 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 হুম
সেই জায়গাটা দেখা গেছে আপনার মিনিমাম একটা পঞ্চাশ হাজার ডলারও যার ব্যাংক অ্যাকাউন্টে আছে তার কোনো ক্রেডিট নাই, খুব একটা ভালো ক্রেডিটেরও দরকার না, আবার খারাপ ক্রেডিটও না। তো সে একটা বাড়ি কেনার জন্য সাহস করতে পারে, মুভ করতে পারে, কিন্তু অনেকেই জানে না এটা।
হুম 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 হুম
তার অনেক হয়তো বা পঞ্চাশ হাজার টাকা আছে কিন্তু ব্যাংকে নাই, ক্যাশ রাখা আছে। আসলে এটা না, আমরা কিভাবে এই জিনিসটাকে ইনফরমেশনটা মানুষকে দিতে পারি এডুকেশন সেশনের মতো, যে না আপনি বাড়ি কেনার জন্য আপনি এই প্রিপারেশন নিতে পারেন, এই ডে ওয়ান থেকে কিভাবে কাজ করতে হয়, এই ধরনের ইনফরমেশন আমাদের এক্সপোতে পাওয়া যাবে আসলে।
হুম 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 জি।
আমাদের এক্সপোটা হচ্ছে মে আঠারো স্যাটারডে সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত চলবে। এখানে সব ধরনের সুযোগ আছে, আপনার জানতে পারেন।
আচ্ছা, এই যে আপনাদের, আমি তো বলবো যে এটা রিয়েল এস্টেট ফেয়ার ফেয়ারই, তো এই মেলাতে যারা যেতে চায় আসলে বেসিক্যালি কি মানে আপনার কতটা স্টল আছে বা কতটা কোম্পানি এখানে পার্টিসিপেট করছে?
হ্যাঁ হ্যাঁ হুম আমরা আশা করছি পঞ্চাশটা, বাট স্টিল আমাদের চল্লিশটার মতো কাভার হয়ে গেছে।
জি
আমরা আরও দশটা হয়তো বা নেক্সট টু উইকের মধ্যে আমরা কাভার করতে পারবো।
হুম
এবং এখানে যেটা হলো এই চল্লিশটা স্টল এবং চল্লিশটা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে।
জি
একটা বাড়ি ক্লোজিং করার জন্য যে ধরনের ইনফরমেশন অথবা যে ধরনের সার্ভিস আমরা প্রোভাইড লাগে সেই ধরনের ইনফরমেশনের জন্য ওই ধরনের এক্সিবিটররা বেসিক্যালি এখানে আছে আর কি।
হুম হুম আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে চল্লিশটার মতো মানে হ্যাঁ, তো এই যে যারা এই কোম্পানিগুলো যে আপনাদের এখানে আসছে, এরা বেসিক্যালি কোন দেশের?
এক্সিবিটর।
মানে এটা কি শুধুমাত্র এখানে কোনো ধরনের বাঙালি কোনো কোম্পানি আছে কিনা বা?
না, এটা অ্যাকচুয়ালি বাঙালি বলা যায় না, বিভিন্ন বড়, যেমন আমাদের মেইন যারা স্পন্সর করছে মর্গেজ, এটা হলো আমেরিকান কোম্পানি।
জি, হুম হুম
অনেক সময় বাঙালিরা কাজ করে as a branch manager, as a realtor, as a loan officer.
branch, hmm hmm hmm
So Bangladeshi company ওরকম নয়, বাট বাংলাদেশি অনেক রিপ্রেজেন্টেটিভ থাকবে, বিভিন্ন কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা থাকবে, বাংলাদেশের অনেক রিয়েলেটররাও থাকবে এবং ব্রোকার হাউসগুলোও থাকবে আর কি।
G, আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম
সো এখানে মিক্স, এটা স্পেসিফিকলি কোম্পানিগুলো ফ্রম আমেরিকান অরিজিনালি।
হুম হুম
ধরেন রিয়েল এস্টেট কোম্পানি দুই একজন বাংলাদেশি আছে, প্লাস হলো বাইরের যারা আছে আর কি, তারাও আসবে।
হুম হুম
কারণ আপনি কল্পনাও করতে পারবেন না যে আমাদের কমিউনিটিতে দিয়ে বিজনেস করছে বাইরের কমিউনিটি, আমরা আসলে ওই পরিমাণ জায়গায় যেতে পারছি না।
আচ্ছা, হুম হুম
যেমন আমাদের যার সাথে আমরা যখন প্রেজেন্টিং স্পন্সর নিয়ে কথা হলো, তাকে একটা প্রশ্ন করা হলো যে তোমার ক্লায়েন্ট বাংলাদেশি কত, তো তার টোটাল ক্লায়েন্টের মধ্যে করলো থার্টি থ্রি পার্সেন্ট হলো তার ক্লায়েন্ট।
হুম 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 আচ্ছা,
সো আমরা নিজেরাও এক্সাইটেড যে এতগুলো ক্লায়েন্ট বাংলাদেশি, কিন্তু আমরা নিজেরাও জানি না এই ইনফরমেশনগুলো।
ওকে, নিজেরা জানি না, হুম হুম হুম
সো তার কাছ থেকে আমরা জানতে পারলাম এরকম মর্গেজ কোম্পানি আছে যে বাংলা এখানে যারা সার্ভিস প্রোভাইড করতেছে খুব ভালো এবং আমাদের কমিউনিটিকে ভালো সার্ভিস দিচ্ছে আর কি।
হুম হুম হুম
এবং ডোর টু ডোর আমরা যদি আরও ইনফরমেশনটা দিই, তারা হয়তো বা আমাদের কাছ থেকে এই ইনফরমেশনটা পেয়ে বা এই লিড যেটা বলি একটা এক্সপোতে আসলে অনেকের সাথে কথা হবে, তাদেরও হেল্প হবে, আমরাও তাদেরকে হেল্প করতে পারবো, প্লাস কমিউনিটিকে হেল্প করতে।
হুম হুম জি। আপনি বলছিলেন যে এখানে ট্রেনিং এর, মানে ট্রেনিং ঠিক না, একটা ওয়ার্কশপের মতো একটা ব্যবস্থা আছে, সেটা যদি আমাদের দর্শকদের জন্য একটু খোলাসা করে বলতেন।
আচ্ছা, এইটা এক্সপোর পাশাপাশি একটা হচ্ছে এক্সিবিশন করা প্রোডাক্ট অথবা সার্ভিস, তো এটা একটা পার্ট।
জি, হুম হুম
আরেকটা পার্ট হলো আমরা এডুকেশনাল কিছু সেমিনার করছি, পাশাপাশি ছয়টা সেমিনার আছে।
হুম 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 that's great. হুম,
একটা হলো মানে মেইন যেটা হলো first time home buyers, commercial, তারপরে এখন রিয়েল এস্টেটে এআই এর হেল্প কি, চ্যাট জিপিটি কীভাবে কাজ করছে, একটা রিয়েল এস্টেট এজেন্টকে কীভাবে আমরা মানে টেকনোলজির দিক দিয়ে আমরা সাপোর্ট দিতে পারি, এই জিনিসগুলো আমরা ছয়টা সেশন আছে, ছয়টা সেশনের মাধ্যমে আবার ছয় রকম এক্সপার্টিজ এখানে আমরা হায়ার করছি।
জি জি, সাপোর্ট দিতে পারি, হুম, আচ্ছা,
মানে ফার্স্ট টাইম হোম বায়ার নিয়ে যারা কথা বলবে ওইখানে আবার লয়ার, সিপিএ, ব্যাংকার, এজেন্ট, এই ধরনের লোকজন এই প্যানেলিস্টের মধ্যে আছে।
হুম হুম হুম
এক একটা প্যানেলে চার থেকে পাঁচজন আছে,
ওই সেমিনারের সময় তারা ব্রিফ করবেন
ব্রিফ করবে স্পেসিফিকলি এই সাবজেক্টের উপর উপরে।
সাবজেক্টের ওপরে। হ্যাঁ, আপনি যেহেতু ইউএস বাংলাদেশ মানে চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট, প্রেজেন্ট প্রেসিডেন্ট, সো আপনাদের এই যে প্রতিষ্ঠান, আপনি যে প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট, আপনাদের এটার সাথে বাংলাদেশি চেম্বার অফ কমার্সের কি কোনো ধরনের মানে লিঙ্ক আছে কিনা, বা আপনারা একসাথে কাজ করেন কিনা?
এটা actually chamber of commerce means networking Connection. So as usual আমরা সবার সাথেই কমিউনিকেশন করি, ইভেন কি গভর্নমেন্টের সাথেও আমাদের অনেক সময় কোলাবোরেশন হয়, বিভিন্ন ইভেন্টও আমরা বিভিন্ন গভর্নমেন্টের রিপ্রেজেন্ট আসছে, মিনিস্টার জন আমাদের ইভেন্টে আসছে, প্লাস হলো এফবিসিসি এর সাথেও আমাদের কাজ হয়েছে, প্লাস হলো অন্যান্য চেম্বার, মানে পৃথিবীর থেকে অনেক চেম্বারও আমাদেরকে নক করে, ইভেন কি ইন্ডিয়া থেকে নক করছে, কানাডা থেকে নক করছে, বিভিন্ন ইনফরমেশন, মানে চেম্বার এক ইনফরমেশন আপনার আদান প্রদানটা সবার সাথেই হচ্ছে, not only Bangladeshi community, out of community.
hmm hmm জি হুম হুম জি হুম হুম বাহ হুম হুম G হুম হুম
অনেকে শিপমেন্টের জন্য ইনফরমেশন জানতে চায় অনেক।
হ্যাঁ, আমি ওই ওই জায়গাটাতে আসতে চাচ্ছিলাম যে যারা আসলে বাংলাদেশে যাদের ইন্ডাস্ট্রি আছে, বিশেষ করে পোশাক খাতে যারা যারা ইনভেস্ট করেছে, তারা কি এখানে যদি ইনভেস্ট করতে চায় সেই ধরনের কোনো ধরনের সুযোগ সুবিধা আপনাদের মাধ্যমে তারা পাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি। আমরা আসলে business, chamber of commerce business করে না, কিন্তু ইনফরমেশনটা ট্রান্সফার করে আমরা তথ্যগুলো দিতে পারবো।
হুম হুম সেক্টরটা তৈরি করে দেয়।
হ্যাঁ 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 যে এই জায়গায় গেলে এই এই ফেসিলিটি পাইতে পারেন, গার্মেন্টসের জন্য এই এই ভদ্রলোক অ্যাসাইন করা আছে, বা এই কোম্পানি এই অর্গানাইজেশন এইগুলো কাজ করে, আমরা টেকনিক্যালি এই সাপোর্টগুলো দিতে পারি আর কি।
হ্যাঁ হুম হুম হুম
বিজনেস আমরা তো সরাসরি বিজনেস ডিল করি না, কিন্তু সার্ভিসটা প্রোভাইড করি কিভাবে হয়।
জি
ইভেন কি আমাদের এইখানে যারা ম্যানেজমেন্টে আছে, বোর্ড অফ ডিরেক্টর, আমরা সব ধরনের লেভেল কাভার করছি।
জি হুম হুম
আমাদের লয়ার আছে, আমাদের সিপিএ আছে, আমাদের কমার্শিয়াল ব্যাংকার আছে।
বাহ
সো আমরা টেকনিক্যালি চিন্তা করছি আমাদের যারা এক্সপার্টিজ আছে, অ্যাটলিস্ট আমার সাথে কথা বললে যেন জানতে পারে যে ইউএসবিসিসিআই কী সার্ভিস দিচ্ছে, বা আমি যদি এজেন্ট করা একজন সিপিএর কাছে পাঠাই, সে আপনাকে একটা ব্রিফ দিতে পারে এইখানে বিজনেস সেট আপ করতে গেলে কী কী লাগবে।
হুম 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 কি কি লাগবে, হুম
এটা একটা ইম্পর্টেন্ট প্রাথমিক তথ্য যদি আপনি কোথাও পান, একমাত্র হ্যাঁ কাজটা সহজ হয় যে আপনি অনেক জায়গায় মুভ করতে পারবেন না, কারণ আপনি আসেন এক সপ্তাহের জন্য, আসার পরে আপনার এই সময় নাই যে আপনি পাঁচটা জায়গায় যাওয়ার জন্য।
কাজটা সহজ হয়ে যায়। হুম
সো একটা জায়গায় যদি আপনি আসেন, আমরা এই ডিটেলসগুলো কোথায় পাওয়া যেতে পারে, অথবা আপনি যদি আগের থেকে মিটিং সেট করে আসেন, আমরা ওই এক্সপার্টিসগুলো আমাদের অফিসে নিয়ে আসতে পারি।
হুম হুম হুম
আনার পরে তা আপনার যে ধরনের ইনফরমেশন জানার দরকার তাদের কাছ থেকে আপনি জানতে পারেন।
হুম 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 আপনার কথার মধ্যে একটা কথা বলছিলেন যে এই যে যারা বাড়ি কিনতে চায় তাদের বিভিন্ন ধরনের ইনফরমেশনের ফ্যাসিলিটিস আপনারা দিয়ে থাকেন। যদি কেউ ধরেন সিটিতে আছে, একেবারে নতুন সে বাড়ি কিনতে চায় আউট অফ স্টেটে, তো সেই ক্ষেত্রে আসলে আপনাদের এই যে সারা বছরের আমরা যদি বলি যে ট্যাক্স ফাইলিং এর ব্যাপারটা, সেটা কিভাবে করবে, বা এই ধরনের কোনো, যেহেতু আপনাদের সিপি আছে, সেই ধরনের কোনো ইনফরমেশন যদি আপনি দিতেন।
হুম হ্যাঁ অবশ্যই। আপনি যখন একটা বাড়ি কিনবেন, প্রি প্রিপারেশনের ব্যাপার আছে যে আমি লো ইনকাম না হাই ইনকাম না মিডিল ইনকাম, এগুলো স্পেসিফিকলি আপনারা যারা বাড়ি কিনতে চায় তাদের একটা নিজেরাই জানে তার ইনকাম সোর্সটা কেমন।
হুম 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 হুম
সো স্পেসিফিকলি আপনি যদি এই জিনিসটা জানতে চান, ওই দিন আমাদের এস সিপিএ থাকবে, সে ব্রিফ করতে পারবে যে আপনি যদি দুই হাজার পঁচিশ সালের দিকে বাড়ি কিনতে চান, আপনার ট্যাক্স ফাইলটা এইভাবে যদি করেন আপনার ইন্টারেস্ট রেটটা কম আসতে পারে, কারণ এখানে আপনারা জানেন যে ক্রেডিটের একটা ব্যাপার আছে।
হুম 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 হুম
সো আপনার ক্রেডিট যদি ভালো থাকে, আপনার ইন্টারেস্ট অটোমেটিকলি ডাউন হবে, মানে প্লাস হবে না।
হুম হুম জি
যখন আপনার ক্রেডিট আবার হাই থাকে, তখন গিয়ে আপনার ইন্টারেস্ট রেটটাও হাই হয়ে যায়। সো আপনার ক্রেডিট যদি ভালো থাকে, তাহলে আপনি যে কোনো দেশে, এই দেশে হচ্ছে ক্রেডিটটা মেইন ফোকাসের মধ্যে, সবার আগে একটা ফাইন্যান্স করতে হলে ওরা আপনার ক্রেডিটটা চেক করে।
আচ্ছা, ক্রেডিটটা চেক করে। হুম হুম
সো একটা বাড়ি কেনার জন্য যখনই একটা মর্গেজ কোম্পানির কাছে আপনি যাবেন, সে আপনার ক্রেডিটটা চেক করবে। যদি ভালো থাকে তাহলে আপনাকে গাইড করবে কীভাবে করা যায়।
হুম হুম হুম
তো বিফোর আপনার ক্রেডিট এবং ট্যাক্স ফাইলটা কীভাবে আপনি প্রিপেয়ার করবেন, এটা যদি আপনি ওই দিন আসেন, সেমিনারগুলোতে জয়েন করেন, I think ভালো একটা ইনফরমেশন পাইতে পারেন।
প্রিপেয়ার করবে, হ্যাঁ। হুম হুম
এটা ফ্রি অফ কস্ট। এই ধরনের এক্সপোগুলো মেইন স্ট্রিম কমিউনিটিতে যারা করে, হিসপানিক কমিউনিটিতে, এগুলোতে two hundred three hundred dollar ticket থাকে। গিয়ে আপনি টাকা দিয়ে, যেমন আমরা বিফোর আমাদের ম্যানেজমেন্টে যখন আমরা এক্সপো করবো, আমরা চারটা এক্সপোতে অ্যাটেন্ড করছি আমাদের ফুল টিম।
জি আচ্ছা, হুম হুম
আমরা যে কোনো জিনিস লার্ন করার বিষয় আছে, আপনি চাইলেও করতে পারবেন না, কারণ অনেক ধরনের ইনফরমেশন আছে। তো আমরা একটা এক্সপোতে যখন যাই, আমরা ওই এক্সপোটার ফোকাসিংটা দেখি তারা কী কী নিয়ে কাজ করছে।
জি জি
সো আমরাও ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি আমাদের এই জায়গাতে, যেহেতু অনেক ধরনের ইনফরমেশন এটাতে আসতেছে।
জি জি হুম হুম
সো লার্ন করার অনেক বিষয়, প্রত্যেকটা মানুষই শেখার বিষয় আছে।
একদম একদম
আমাদের জায়গা থেকে আমরাও অলওয়েজ লার্ন করার চেষ্টা করি যে আদার্স কমিউনিটি কী দিচ্ছে, আমাদের কমিউনিটিতে কী গ্যাপ আছে, আমরা এটা নিয়ে কীভাবে কাজ করতে পারি আর কি।
হুম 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 তাহলে এই যে আঠারো তারিখে আপনাদের যে এক্সপো হচ্ছে, যদি কেউ এরকম হয় যে সে নতুন নতুন একেবারে নতুন রিটেলার হতে চায়, ইন ফিউচারে তার এরকম কোনো ইচ্ছা আছে, সো আপনাদের ওখানে গেলে যে সেমিনারগুলো হবে সেখানে যেও নিশ্চয়ই সে মানে বেনিফিটেড হবে।
হুম হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। ধরেন এখানে প্রথম যারা বাড়ি কিনছে তো কিনছে, প্লাস হলো এখন যাদের টাকা আছে তারা কিন্তু ইনভেস্টমেন্টে যাচ্ছে, রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট।
হুম হুম একদম হুম
এখন আমাদের যাদের পঞ্চাশ হাজার এক লাখ ডলার আছে, অনেকেই ইনভেস্টমেন্ট করছে, কিন্তু রং জায়গায় চলে যাচ্ছে, রং পার্সনের কাছে চলে যাচ্ছে।
হুম
অনেকেই আমি চিনি এরকম। তো আমাদের এই জিনিসটাও জানবো যে আপনি ইনভেস্টমেন্ট করতে গেলে কী কী রিকোয়ারমেন্টে আপনি গিয়ে তার সাথে একটা did agreement করতে পারেন, কীভাবে আপনি কমার্শিয়াল ইনভেস্টমেন্ট করতে পারেন, রেসিডেন্সিয়াল ইনভেস্টমেন্ট করতে পারেন, এই ইনফরমেশনটা জানার।
হুম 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 হুম
যে কোনো সময় আপনি লার্ন করতে কোনো অসুবিধা নেই, আপনি ফ্রি অফ কস্টে জানতে পারছেন। দেন আপনার নেক্সটের কোনো একটা সময় এই জিনিসটা দেখবেন, হঠাৎ মনে হবে এই জিনিসটা আমার কাজে লাগবে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আমি নিজেও অনেক জিনিস শিখছি এই এক্সপো থেকে করার স্বার্থে গিয়ে।
জি জি হুম হুম
আমি যখন এজ এ অর্গানাইজার, আমরা ইচ অ্যান্ড এভরিথিং কীভাবে ভালো করা যায়, বেস্ট থেকে বেস্ট।
হুম হুম
আসলে সাকসেসের তো কোনো শেষ নাই।
শেষ নাই, হ্যাঁ,
আমরা চেষ্টা করি যে আমরা আমাদের জায়গা থেকে এফোর্টটুকু যতটুকু দিচ্ছি আমরা যেন কাভার করতে পারি ভালোভাবে।
এবং আপনাদের এটার জন্য সাকসেস হয়। আচ্ছা, এই যে আপনাদের রিয়েল এস্টেট এক্সপো, এটা কি প্রথমবার নাকি এর আগেও আপনারা করেছেন?
আচ্ছা, এক্সপো অনেক দিন থেকেই আমরা করছি, এর আগে অনেকগুলো এক্সপো করছি, কিন্তু স্পেসিফিকলি রিয়েল এস্টেট এক্সপোটা এই প্রথম।
জি আচ্ছা,
মানে এর আগে আমরা বিজনেস এক্সপো যেটা রেগুলারলি করেই আসি এভরি ইয়ার সেপ্টেম্বরে, বাট এই বছর আমরা রিয়েল এস্টেট এক্সপোটা নিলাম।
হুম হুম
অলওয়েজ আমরা চিন্তা করতেছি কমিউনিটি থেকে কীভাবে হেল্প করা যায়।
হেল্প করা যায়, হ্যাঁ।
তো এই প্রেক্ষাপটেই আমাদের টিম সবাই মিলে চিন্তা করলো যে না, আমরা একটা রিয়েল এস্টেট এক্সপো করতে পারি, এবং আমরা যখনই শুরু করছি তখনই ভালো ফিডব্যাক পাচ্ছি। এটা হলো একটা প্লাস পয়েন্ট। অন্যান্য ইভেন্টে এরকম আমরা কমিউনিটির বা স্পন্সর বা আমাদের টিম মেম্বারের এত পাওয়া যায়নি, কিন্তু রিয়েল এস্টেট এক্সপোতে ফুললি আমরা ভালো রেসপন্স পাচ্ছি এবং কাজ করতে করতে আরও ভালো দেখি রেসপন্স হচ্ছে।
রেসপন্স পাওয়া যায় না। হুম হুম
সো I think ভালো একটা এক্সপো হবে এবং কমিউনিটির সবচেয়ে হেল্প হবে, এটা আমি বিশ্বাস আর কি। আমাদের এখানে চার পাঁচজন লয়ারই আছে, মানে এই বিভিন্ন হ্যাঁ হ্যাঁ ওনারা এক্সিবিট করবে প্লাস ইনফরমেশনটা দেবে।
অ্যাসাইন করা আছেন বিভিন্ন, হ্যাঁ।
সো এটা সব জায়গায় আমি আমার যতদিন আমেরিকায় আছি আমি এই ধরনের কমিউনিটিতে এই ধরনের এক ছাতার নিচে আমি কোথাও এই জিনিস জিনিস আমি নিজেও দেখি নাই।
হুম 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 এতগুলো, হ্যাঁ, প্রতিষ্ঠান।
আমি অনেকগুলো ইভেন্টে গেছি কিন্তু এই ধরনের ইভেন্ট এক ছাতার নিচে আমি কোথাও দেখি নাই আর কি।
আপনি বলছিলেন যে আপনারা শুধু এটা না, আপনারা কমিউনিটিতে এমন ধরনের ইভেন্ট আপনারা মানে আনেন যেটা আসলে একটু ইনোভেটিভ। সো এর আগে আপনারা কি কি ধরনের ইভেন্টে কাজ করেছেন?
আসলে মানে এজ ইউজুয়াল আমরা বিজনেস এক্সপো করছি, যেটা হলো ডিফারেন্ট ডিফারেন্ট বাংলাদেশ থেকে অনেক কোম্পানিরা আসছে এখানে, যেটা হয় না মানে মাল্টি কালচারের মাল্টি মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আসছে, এক্সপো হচ্ছে, উমেন এন্টারপ্রেনারশিপ সামিট, এটা কিন্তু আরও পজিটিভ মানে ফিডব্যাক আমরা পাইলাম।
হুম হুম জি হুম হুম ফিডব্যাক, জি জি
যখন আমরা চার বছর পাঁচ বছর আগে এটা শুরু করছি, সবাই বলছে এটা কি মানে শুধু একটা অ্যাওয়ার্ড দেওয়া এরকম না, এখান থেকে আমরা যেটা কি মানে করছি যে আমরা উমেন নেটওয়ার্কিংটারে গ্রো করছি করছি।
হুম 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 স্ট্রং করেছেন। হুম হুম
এবং আপনি দেখবেন এখন ডিজিটালি অনেক বিজনেস হচ্ছে, যারা ফেসবুক হ্যাঁ আপনি কল্পনাও করতে পারবেন না, এক একটা মানুষ পঞ্চাশ থেকে একশো হাজার ডলার সেল আছে মান্থলি।
একদম ফেসবুক একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দোকান নিয়ে বসলে সেই পরিমাণ সেল জেনারেট করতে পারবেন না, তারা করছে।
হুম হুম হুম
তাদেরকে আমরা এডুকেটেড করার চেষ্টা করছি, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম হুম
কিছুদিন লাস্ট ইয়ারে আপনি কোথাও একটা নিউজ পেপারে আপনি দেখবেন যে রেমিটেন্সের টপ বাংলাদেশ মানে টপ ওয়ান হয়েছে ইউএসএ, যেটা আগের কোনো বছরই হয় না। এখন কেন হয়েছে এটা কিন্তু অনেক নেগেটিভ প্রশ্ন আছে।
হুম হুম হুম
আমি যদি পজিটিভলি দেখি, আমার ইউএসএতে এন্টারপ্রেনারগুলো বাড়ছে, যারা ট্রেড করছে রেমিটেন্সের মাধ্যমে।
হুম হুম
ধরেন আমার দশ লাখ টাকার মাল লাগবে, বিশ লাখ টাকার মাল লাগবে, আমি রেমিট করছি।
হুম হুম হুম
সো আলটিমেটলি রেমিটে রেমিটেন্সে গিয়ে এই এফেক্টটা পড়ছে এবং ইনক্রিজ করছে।
ইফেক্ট পড়ছে, হ্যাঁ।
যে আমরা আমরা যতদিন থেকে মানে শুনেছি সৌদি আরব, দুবাই এগুলো হইলো রেমিটেন্সের জন্য টপ কান্ট্রি, কিন্তু ইউএসএ গত লাস্ট ইয়ারে I think আমি এইটা নিয়ে কনসুলেটেও একটা মিটিংয়ে জয়েন করছিলাম, তখনই আমি এইটারে কাভার করার চেষ্টা করছি।
বাংলাদেশের রেমিটেন্সের, হ্যাঁ হ্যাঁ হাই টপ, হ্যাঁ।
অনেকেই নেগেটিভলি চিন্তা করছে হুন্ডি এইটা এইটা, বাট আমি পজিটিভলি সবসময় দেখি, আমি পজিটিভভাবেই চিন্তা করি।
হুম হুম হুম
এবং আমি জানি দশ থেকে বিশ জন যারা ব্যবসায়ী আছে, আমি তাদের সেন্ড করার সময় হেল্প করি।
হুম
বিভিন্ন সময় যখন প্রবলেমে পড়ে আমাকে বলে, তখন আমি নিজে গিয়ে রেমিটেন্স হাউসে অ্যাকাউন্ট করে তাদেরকে কিভাবে টাকা পাঠাইতে হয়, এই যেহেতু আমাদের রেমিটেন্স হাউসগুলো অনেকগুলো রিকোয়ারমেন্ট আছে, এই দেশেরও কিছু রিকোয়ারমেন্ট আছে টেকনিক্যালি, তো আমরা লিগেলি টাকা পাঠানোর জন্য অ্যাপ্রোচ করি অলওয়েজ, কারণ দেশের হেল্প হবে, মানুষের হেল্প হবে, আর আলটিমেটলি বাংলাদেশের মানে হেল্পটার জন্যই আমরা এত কিছু করা।
জি জি হুম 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 হুম
সো আমরা যে যার অবস্থান থেকে আছি সেটাই চেষ্টা করি আর কি। তো এটা একটা
আমরা আরও একটু আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে যে ফেয়ারটা হচ্ছে, এই ফেয়ারে আসলে মানে আপনাদের, আপনি বলছিলেন যে কমিউনিটি হেল্পের জন্য বেসিক্যালি এটা করা, তো কমিউনিটির মানুষকে জানানোর জন্য কোনো ধরনের এখন পর্যন্ত আপনাদের ওই ধরনের কাভারেজ বা ওরকম মানে প্রচার প্রচারণার ক্ষেত্রটা কিভাবে আপনারা, কারণ আমাদের কমিউনিটি আসলে জানবে কিভাবে যে আঠারো তারিখে?
আচ্ছা, এটা আপনি একটা ভালো প্রশ্ন করছেন। সেই প্রশ্নের সাথে আপনারা নিজেরাই ইনভলভ উত্তরের সাথে। যেমন আজকেই আজকেই এখানে আসা, আপনারা ডাকছেন, আপনাদের পত্রিকায় ইনফরমেশন মানে নিউজ পেপারে অ্যাড যাচ্ছে, আমাদের এখানে যত কমিউনিটি নিউজ পেপার আছে সবগুলোতে অ্যাড যাচ্ছে, প্লাস এখানে যত টিভি চ্যানেল আছে, সোশ্যাল মিডিয়া আছে, প্লাস হলো আমরা পার্সোনাল নেটওয়ার্কিং যারা আছে, সব দিক দিয়ে আমরা চেষ্টা করতেছি মানুষকে ইনফরমেশনটা দেওয়ার জন্য।
হুম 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 হুম
তারই ধারাবাহিকতায় আপনাদের এখানেও আসা, যদি মনে করেন যে না আমরা কমিউনিটিকে আপনাদের ঠিকানার মাধ্যমে, যদি ঠিকানা লিডিং একটা news paper last thirty five years তারা কমিউনিটিতে কাজ করছে, তো আমরা তাদের সহযোগিতাও নিচ্ছি, তাদেরকে মানে আমরা চেষ্টা করতেছি তারা আমাদেরকে হেল্প করবে আরও ইভেন্টগুলোতে।
হুম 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 হুম
বিগত ইভেন্টগুলোতেও আমাদের ঠিকানা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, পুরো ফুল ঠিকানা টিম আমাদেরকে সাপোর্ট করছে। সো আমি জানি যে আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের নিউজ কাভার করবেন, আমাদের ইনফরমেশনগুলো আপনাদের কমিউনিটির মাধ্যমে, আপনাদের নিউজ পেপারের মাধ্যমে পৌঁছাবেন এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে পৌঁছাবেন, এটা আমাদের বিশ্বাস।
লিটন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে মানে এই যে আপনাদের রিয়েল এস্টেট এক্সপো, এটা আমাকে এবং আমাদের দর্শককে এত সুন্দরভাবে বলার জন্য। আপনি শেষে যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলতেন এবং ঠিকানার জন্য যদি কিছু বলতেন।
আচ্ছা, প্রথমত ধন্যবাদ ঠিকানাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা ঠিকানার দীর্ঘদিন থেকে যখন আমেরিকার থেকে আসছি, ঠিকানা পড়ছি, স্টিল now ঠিকানার সাথে আছি, ভবিষ্যতেও থাকবো। আর দর্শকদের বেসিক্যালি বলা যে আপনারা আসবেন, এই অনুষ্ঠানে আসলে আপনারা আদার্স যত ইভেন্টে গেছেন এটা টোটালি ডিফারেন্ট। আমরা চাচ্ছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আসলে আমরা এজ এ অর্গানাইজার, আমরা একটা নন প্রফিট অর্গানাইজেশন, আমরা যারা এখানে কাজ করি ভলেন্টিয়ারি, সো আমরা চাচ্ছি আপনাদের হেল্প হোক এবং সেটার জন্য আমরা এই এক্সপোটা আমরা স্যাটারডে মে এইটিন শনিবার সকাল দশটা থেকে বিকাল ছয়টা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনারা আসবেন। এই পাশাপাশি সেমিনারগুলোতে জয়েন করবেন, আপনারা ঠিকানার পেজে আপনাদের কমেন্ট থাকলে জানাইতে পারবেন, আমরা সেই কমেন্টগুলো নিয়ে আমরা রেডি করতে পারি যে আপনার এই ধরনের হেল্প লাগবে, আমরা সেটাও করতে পারবি।
হুম হুম
যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম আপনি জানতে পারবেন, ঠিকানা আমাদের সাথে কানেক্ট করতে পারে।
প্ল্যাটফর্ম। হুম।
সো আপনাদের আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আসবেন, দেখবেন এবং আপনাদের কাজে লাগাবেন এই ইনফরমেশনগুলো, এই তথ্যগুলা বা এই এক্সপোতে আসলে ডেফিনেটলি আপনার কাজে লাগবে, এটাই আমার বিশ্বাস। ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, এই ছিল আজকের মতো। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সেই পর্যন্ত দেখতে থাকুন ঠিকানা নিউজ। সুস্থ থাকুন, ভালো থাকুন।